ভাইরে ভাই, আজকে জীবনে সবচেয়ে বড় পাপটাই করে ফেলেছি। হঠাৎ করে কি না কি মনে হলো, আমি এসেছিলাম রুটি বানাতে। রান্না বান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু এই রুটি বানানোর প্যারা আমার একদমই ভালো লাগে না। হঠাৎ করে কি মনে হলো চলে আসলাম রুটি বানাতে, আর এটাই আজকে আমার বড় কাল হয়ে দাঁড়িয়েছে। এটা বলছি কারণ দেখুন, এই যে আমি রুটির খামি তৈরি করেছি, একদমই নরম হয়ে গেছে, কাঁচা কাঁচা রয়ে গিয়েছে, একদমই সেদ্ধ হয়নি। আর এর ভিতর আমি চালের গুঁড়া দিয়েছি, তারপরও কোনোভাবেই এটা শক্ত হচ্ছে না, রুটিও বানাতে পারতেছি না। কি একটা ঝামেলায় না পড়েছি। আর এদিকে প্রচন্ড গরম রান্নাঘরে, তখন থেকে এটা চেষ্টা করছি রুটি বানানোর, কোনোভাবেই হচ্ছে না। তো এই রকমের সমস্যায় অনেক আপুরাই পড়ে থাকেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো সমাধান। সমাধানটা দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমার মনে হয় না যখন এরকম খামিগুলো নরম হয়ে যায়, কাঁচা থাকে, তখন আর কিছু করার থাকে। তো এই একটা উপায়েই এর সমাধান করা যেতে পারে, চাইলে ট্রাই করতে পারেন বাসায়। তো আমি প্রথমে ছোট ছোট গোল গোল বল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমি চুলায় কি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। বড় দেখে একটা পাত্র নেবেন, সেই পাত্রে পানি ঢেলে দেবেন এবং সেই পানি যখন হালকা গরম হয়ে যাবে তখন এই যে গোল গোল করে আমি যেই খামিগুলো রেখেছিলাম সেগুলো এক একটা করে এই কড়ার ভিতর দিয়ে দেবেন, বা আপনি যে পাত্রে পানি গরম করেছেন সেই পাত্রে দিয়ে দেবেন। দিয়ে আলতো জালে এগুলা সেদ্ধ করবেন। আমার একটু পানি দেওয়া কম হয়ে গিয়েছে, তো আমি যেহেতু দেখতেই পাচ্ছি যে উপরের অংশটুকু ভেসে আছে এবং কাঁচা আছে, তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। আর বলগুলো দেখলাম যে বেশ বড় বড় দেয়া হয়ে গেছে, তো সেগুলোর মাঝখান থেকে একটু কেটে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা না করলেও সেদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো কিছুক্ষণ এভাবে সেদ্ধ করবেন। কখন এটা নামাতে হবে এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখবেন যে এই খামিগুলো একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে, তখন আপনি চাইলে এগুলো নামিয়ে ফেলতে পারেন। তো আমি অনেকক্ষণ ধরে এগুলো জাল দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে এগুলা ঠিকঠাক সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন এক এক করে সবগুলোই নামিয়ে ফেলবো। আমার পানিও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, তো আমি একটু এর ভিতর পানিও দেব, তবে আগে খুব ভালোভাবে সবগুলোই নামিয়ে নেব। এবং আমি যখন নামাবো তখন একটু খেয়াল রাখবেন যে এইগুলা একটু পানি যাতে এর সাথে না আসে, একটু নিংড়ে পানিটা নিংড়ে তারপরে আমরা যেন এটা এক একটা করে উঠাই ফেলি। এতে হবে কি যে পরবর্তীতে বেশি একটা নরম হবে না, বা আপনি যখন এগুলা আবার মাখাইতে যাবেন তখন বেশি একটা পানি পানি হবে না। তো এভাবে একটু খেয়াল করে উঠাবেন যাতে পানিটা সাথে উঠে না আসে। উঠানো হয়ে গেলে যদি দেখেন একটু পানি পানি আছে বা মনে হচ্ছে যে একটু শুকালে ভালো হয়, তাহলে আপনি ফ্যান চালিয়ে রাখবেন, তার নিচে এটা রেখে দেবেন, দেখবেন যে ঠিকঠাকভাবে শক্ত হয়ে গিয়েছে এবং আপনি সেটা খুব ভালোভাবে মাখিয়ে রুটি বানাতে পারবেন। আর এটা আপনার কাছে মানে অন্যরকম লাগতে পারে যদি কখনো না করে থাকেন, কিন্তু বিশ্বাস করেন এভাবে করার পর আপনি খুব পারফেক্ট মানে খুব ভালোভাবে রুটি বানাতে পারবেন, কোনো ধরনের আর সমস্যা হবে না। দেখেন আমি এখানে যে গোল গোলগুলো বানাচ্ছি, আবারও যেগুলো বাকি ছিল খামির, তো সেগুলো বানাতে যে আমার হাতে লেগে যাচ্ছে, মানে পুরা কাঁচা রয়েছে, মানে এটা দিয়ে কোনোভাবেই আর রুটি বানানো যেত না, সম্পূর্ণটা ফেলে দিতে হতো বা অন্য কিছু করা যেত কিনা আমি জানি না, আমার মাথায় আসছিল না কি করব। তো আমি যেভাবে এর সমস্যার সমাধানটা করলাম, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো একটা পদ্ধতি। আর রুটিগুলো সেরকম হয়েছিল, ফুলকো ফুলকো রুটি হয়েছিল। তো চাইলে ট্রাই করতে পারেন যদি আমার মতন এরকম কখনো সমস্যায় পড়েন আর কি। আমার আরো অনেক খানিকটা সেদ্ধ করা বাকি আছে, তো আমি এরকম গোল গোল করে বল করে নিচ্ছি এবং এগুলো সেদ্ধ করে নেব যাতে আমি এগুলো দিয়েও রুটি বানাতে পারি। এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আমার পানি একটু কম আছে, তো আমি আরও একটু পানি দিয়ে দেব। তার আগে সম্পূর্ণ গোল যে বলগুলো করেছি এগুলো একসাথে সব দিয়ে দিচ্ছি এবার, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আসলে আমি খুবই বিরক্ত, অনেকক্ষণ ধরে ট্রাই করেছি অনেকভাবে, কোনোভাবে হচ্ছিল না। অলরেডি আমি অস্থির হয়ে গেছি, আমার মাথায় যন্ত্রণা শুরু করে দিয়েছে, মনে হচ্ছিল ফেলে দিই। তো আসলে ফেলতেও ইচ্ছা করতেছে না। তো অনেক কষ্ট হলো এই সম্পূর্ণগুলো দিয়েই আমি রুটি বানাবো, তারপরে হচ্ছে রেস্ট নিব। আসলে আমার হাজবেন্ড রুটি খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমার আসলে রুটি বানাতেই জানি কেন জানি অনেক বেশি কষ্ট লাগে। এই একটা জিনিস আমার একদমই ভালো লাগে না। তো অনেক দিন ধরেই আমার হাজবেন্ড রুটি খেতে চাচ্ছিল, তো আমি আজকে মাংস রান্না করছি, তার সাথে আসলে রুটিটা বানাতে চেয়েছিলাম। তো তারপরে এরকম একটা মানে আমি সমস্যায় পড়ে যাই আর কি। এখন যাই হোক, সমস্যার সমাধানটা হয়ে গিয়েছে। তো আসলে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি কোনো আপুর একটু উপকার হয় আমার এই ভিডিওটা দেখে, তো এর জন্য শেয়ার করে দেখুন, এর জন্য শেয়ার করা। আর দেখুন এই যে কি শক্ত হয়ে গেছে, আমি কিন্তু এটা এখন ছেনে নিচ্ছি, কোনো ধরনের আর সমস্যা নাই। অলরেডি রুটি বানানোর জন্য সম্পূর্ণ ঠিকঠাক সুন্দর খামি হয়ে গেছে। আর এই যে দেখেন বাকিগুলো অনেক গরম, আমি এগুলায় হাত দিতে পারতেছি না। তো আমার হাজবেন্ডকে বললাম একটু ছেনে দিতে। আমার আসলে রুটির যেই খামিটা এটা এভাবে মাখাইলে আমার হাতে যন্ত্রণা করে, তো আমাকে একটু হেল্প করে দেয় দেয় আর কি। মাঝে সাঝে আর গরমটায় হাত দিতেও পারি না, তো ও ভালো পারে, তো ওকে বললাম একটু হাত দিয়ে একটু ছেনে দিতে, কিন্তু এত গরম যে ও পারতেছে না। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, তাহলে ভিডিওটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন ভিডিও পাওয়ার জন্য, এমন ভিডিও পাওয়ার জন্য।